তুমি কি করছো?
চা বসাচ্ছি, আর কেউ করে দেবে মুড়ি দিতে। আর কালকে প্রায় রুটি মাখা ছিল, খেয়ে চলে গেছে। আজকে যেন একটু মানে ঠান্ডাটা, ওয়েদারটা এত বাজে।
এই বাজার করতে গেছিলাম আমি, বাজার ফাজার নিয়ে এলাম, বাজার ফাজার আবার রান্না হবে। এই যে সব হচ্ছে গিয়ে বাজার, মাছ, আলু, সবজি।
চা করছে।
এই যে চা করছে, চা খাবে।
আমার হাত ঠান্ডায় আজকে হাফ বয়েল হয়ে গেছে।
ঠান্ডায় হাফ বয়েল লেগেছে, গোলা ফোলা ধরে গেছে, শরীর খারাপ, জ্বর।
আজকে যেন কি শীত শীত করছে, জানি না কেন হচ্ছে।
হাই বন্ধুরা, আমি এখন আমি পড়তে গেছিলাম, এখন আমি চলে এসেছি। এবার আমরা খাবো, কদিন পরে যেহেতু পরীক্ষা, ওর জন্য আজকে পড়তে গেছিলাম, এবার খাবো। মা মুড়ি মাখাচ্ছে এখন।
এই দেখো বাড়িতে শসা ছিল, চানাচুর ছিল আর পেঁয়াজ ছিল। একদম অল্প করে মুড়িয়ে মাখিয়ে নিয়েছি। আমি, দোয়েল আর ওর বাবা খাবো। ওর বাবা মুড়ি খাবে না, ওর বাবা খাবে চা আর বিস্কুট। আর লিকার চা খাওয়াই যেতে পারে, লিকার চায়ে কোনো প্রবলেম হয় না। আদা আর তেজপাতা দিয়ে লিকার চা বানিয়েছিলাম। তারপরে এই যে চলে গেল, জন্মের ঠান্ডা লাগা লেগেছে আমার। আর কি বলতো, এই ওয়েদারটা এতটাই বাজে বলার মতো না। এই যে প্যারাসিটামল খেয়ে নিচ্ছি, আমার মুখের রিয়াকশানটা দেখো। আর ওষুধ খাবো কি, আমি সারাদিন বিছানায় শুয়ে আছি, বিছানাটা তুলিনি। ওর বাবা এই দেখো এই পাশে রান্না করছে আজকে, যাই পারে হোক, যাই রান্না করছে তাই আমি খাবো। আর উনি তো আর বেশি কিছু রান্না করতে পারে না। এই যে মাছ কিনে এনেছে, মাছটাকে ভালো করে ধুয়েছে আর আলু ভাতে দিচ্ছে, আর ডাল আর মাছ ভাজা, আর কিছুই করবে না। আর আমি বলেছি করতেও না, মাছের ঝোল করলে আমি খাবোই না, কারণ হচ্ছে ছেলেরা ভালোভাবে পারে না। যে ছেলে রান্না করতে পারে পারে, কিন্তু আমার কর্তামশাই পারে না, তার জন্যে আর দিলাম না। এবার দেখলাম এসে ভাত বসিয়ে দিয়েছে, আলু আর দেয়নি। আমি দেখে শুনে আমি নেমে এসে আবার আলু ওনাকে ছাড়াতে বললাম, আমি তাড়াতাড়ি দাও। এবার সরু চালের ভাত এক্ষুনি বসানোর মানে সঙ্গে সঙ্গে হয়ে যাবে, তার জন্যে তাড়াতাড়ি করলো। আমি আবার কড়া নামিয়ে ডালটা বসালাম, বলি আগে ডাল হোক তারপর তো মাছ ভাজা হবে। বলো না, ছেলেদের কাজ একটু এরকম, যাই পারে হোক এই যে করছে।
একটু জ্বর এসেছিলো, আর এই যে বাবু কাজ করছে। মাছের ঝোল মাংস করবে বলছিলো, আমি মাংস করতে দিইনি, কারণ কালকে রিচ খেয়ে এসেছি আর পরশু দিন মাংস করেছিলাম, তোমরা জানো। আর ওই জন্য বাবু আজকে রান্না করছে। আর ছেলেরা রান্না মানে ওই মাছ ভাজাটাই ঠিক আছে, মাছের ঝোল বললে আর খাওয়া হবে না, ওই জন্য আর করিনি। মাছ আবার বললে আবার রেগে যাবে, করে দিচ্ছে এটাই অনেক। আর বাজার করে নিয়ে এসছে, আমার হাত পা কি কামড়াচ্ছে, জ্বর আসবে নাকি কি জানি জানি না। এই ওয়েদারটা এতটাই খারাপ তো বলার মতো না। আমি ওনার সোয়েটার পরে নিয়েছি, আমি সবসময় ওনার সোয়েটারই পরি ঘরে, আমার সোয়েটারগুলো গুছিয়ে রাখে, ওনারগুলো পরে নিই। দেখো টুপি টুপি পরে নিয়েছি, একটা ওষুধ খেয়েছি প্যারাসিটামল। আমাকে ডাক্তার কাছে যেতে বলছে, ডাক্তার কাছে এখন যাবো না, দেখি কি হয়। কানকে বেটি খাবি?
হ্যাঁ,
কানকে বেটি বানান বল।
এইটা
তুই এটা খাবি? আচ্ছা ঠিক আছে খাবি।
আজকে যেহেতু রবিবার, আজকে বাড়িতে উৎপাত হবে জানি না। তোমাদের একটা জিনিস দেখাতে আমি ভুলে গেছি। ও আজকে কি করেছে জানো? আমি সেই মানে সেই সময় আমি শুয়েছিলাম আর তোমাদের দেখানো হয়নি। আর এই দেখো এখন শাড়িটাকে বার করিয়েছে, বার করিয়ে আর এই যে শাড়িটা পরছে, আর পরে এখন নাচ আরম্ভ হবে। আর কি নাচ করছে তোমাদেরকে দেখাবো। আর তোমার দাদাভাই এদিকে কি করছে সেটাও তোমাদেরকে দেখাবো। এখন মেয়ে কি করছে দেখো, স্কুল ছুটি, এখন এই যে কাপড় পরা আরম্ভ করেছে, কি সুন্দর করে রান্না করছে। আর এইসব ছবি না তুলে রাখলে সারা জীবন আমি একটা স্মৃতি পেয়ে যাব, কেন সব সময় তো উনি রান্না করে না, তার জন্য। মানে মেয়েদের মাঝে মাঝে অসুস্থ হলে বড়দের হাতে খাওয়া যায় বলো। আর এই পাশে বাবু কি করছে দেখো, আমি যেহেতু বিছানায় শুয়ে আছি, সে আপন মনে ওই শাড়িটা পরে তার আগের দিন আমি শ্রাদ্ধ বাড়ি গেছিলাম, ওই সব কারবার করছে বলো না। ওর কয়েকটা ব্লাউজ আছে, চৈত্র মাসে সেলে কিনে দিয়েছিলাম, সেই ব্লাউজগুলো নিয়েই বাবু কারবার করে। আর তোমার দাদা ভাই দেখো বাড়িতে তাহলে কত কাজ করে। আমাদের ছাদে না অনেক জ্বালান ছিল জানো তো, ওই জ্বালানগুলোকে সব রোদে দিচ্ছে, কারণ আমাদের ছাদে একটা উনুন আছে। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানো আমি শীতকালেই শুধু রান্না করি, আর সবসময় করি না, কারণ শীতকালে আমাদের অফ টাইম থাকে, মানে বেচাকেনাটা কম থাকে, আর সেই সময়টাই রান্না করি। এই যে আমার উনুনটা, ওর বাবা কি সুন্দর করে সব কিছু করবে দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম করে দেবে। এই ড্রামের ভেতরে সব জ্বালনগুলো ঢোকানো ছিল। আর ইঁদুরটা দেখো কেমন দৌড়ে পালিয়ে গেল। এই দেখো একটা একটা করে সব রোদে দেবে, কারণ হচ্ছে রোদ না খাওয়ালে রান্না করা যাবে না। এবার বর্ষা যদি আবার পড়ে যায় তখন তো আর রান্না করা যাবে না। আর আমি তো সবসময় রান্না করতে পারিও না, দোকানে যেহেতু থাকি ওই জন্য একদমই সময় হয় না। আর আমার কর্তামশাই একটু মন ঠিক থাকলে সব কিছুই কাজ করে, আর যদি ইচ্ছে না হয় কেউ করাতেই পারবে না। আর এই যে টুনটুনি বুড়ি নাচই করে যাচ্ছে, কী কারণ আন্টি বলেছে এই নাচটা শাড়ি পরে করবি, ওই জন্য নাচটা প্র্যাকটিস করছে। আজ গুন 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 যে আমা এ কি হলো, আমার গলায় গান একদম বিচ্ছিরি লাগে, একদম শোনো না, শুনলে তোমরা ব্লগ হয়তো বন্ধ করে দেবে, তার জন্য আর গানটা করলাম না। কিন্তু গানটা খুব সুন্দর, কপিরাইট পড়ার জন্যে আমি গানটা দিলাম না। তারপরে ও তো ওদিকে নাচ করছে করুক, আর তোমার দাদাভাই কি সুন্দর করে সব নাতা বাতা দিয়ে, আর এই দেখো হাত ফাত ধুয়ে নিচ্ছে, এবার দোকানে বেরিয়ে যাবে। নেই নেই বারোটা অলরেডি বেজে গেছে। আমি দেখে শুনে আর থাকতে পারলাম না। ও আমার একটা ছেলে মশাই কাজ করলে আর মেয়েরা বসে থাকা যায়, যত জ্বর জারি হোক। এই দেখো এসে আমি ওনার সঙ্গে সঙ্গে হাতে হাতে লেগে দিলাম।
আমার বর বলছে আমার ছবি তোলো, আজকে উনুন টুনুন নাতা দিয়েছে, ছবি তুলেছি না বাবু, তুমি পর্দা ফাঁস করে দিচ্ছ, পর্দা ফাঁস করে দিচ্ছ, এরকম করছে। আর এখন দোকানে বেরিয়ে যাচ্ছে, একটা পিঁড়ি কিনে আনতে বলছি, ছাদে একটা লাল পিঁড়ি লাগবে তার জন্য। ট্যাঙ্কো মানে ট্যাঙ্কো মানে ওই জামা কাপড় রাখার জন্যে। ওদের আলমারি দুটো আছে, তাও একটা বক্স, মানে শীতের জিনিস তো এত হয়ে যায় সবার বাড়িতে, মানে যতই আলমারি কেন আলমারিতে কী করে ভর্তি হয়ে যায় জানা যায় না।
আমি এখন ওই যে আলু ভাতের ডাল আর মাছ ভাজা করেছে, আর আমি একটু লঙ্কা দিয়ে আলু ভাতের মাখালাম। ছাদে দিয়ে দেখলে পরিষ্কার করলাম, ওর সঙ্গে আমি একটু গিয়ে হাতে হাত করেছি, যতই হোক মানে একটু মানে কোথায় কি রাখতে হবে ওনাদের না বলে দিলে হয় না, তার জন্য। এখন কাল পরশু থেকে রান্না আরম্ভ করবো, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি হলে আর হবে না। আর এখন বাজে সাড়ে এগারোটা, দোকানেও বেরিয়ে যাবো। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এক খুব বড় ভিডিও করি না, কারণ হচ্ছে দেখো কেউ কিন্তু দেখতে চায় না বড় ভিডিও, শর্ট ভিডিও আর অবশ্যই জানিও। আর শর্ট ভিডিও কেমন, মানে শর্ট ভিডিওগুলো কেমন হয় অবশ্যই বলো। আর ফেসবুকে মানে যারা যারা এখনও পেজটাকে ফলো করনি প্লিজ ফলো করে দিও। আর কি হয়েছে জানো তো, কালকে আমি শ্রাদ্ধ বাড়ি গেছিলাম, আর মানে রাত বিকালবেলা থেকে মানে অ্যাসিড থেকে নাকি জানি না জ্বর এসেছিলো, এখন শরীরটা একটু ভালো আছে। মাথাটা একটু ঘুরছে আর মুখটা তিতো তিতো হয়ে আছে, ওই জন্যে জানি না। আমাকে বলছে দোকানে যেতে না, তাও আমি যাবো, একটুখানি যাবো চলে আসবো। আর কী বলতো সারাদিন ঘরে বসে থাকি মানে।
দোকানে যাচ্ছি।
আচ্ছা তুমি কদিন পর কোথায় ঘুরতে যাবে গো?
হুম, আমি যাবো না, তোমরা যাবে।
আচ্ছা আচ্ছা, দেখবো তুমি যাও কি না।
কাশ্মীর, কাশ্মীর।
আর শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখো, মাঝে মধ্যেই বাবু করে, আর দেখো খুব ভালো, আমরা নাও পারলে করি, আর তোমরা দেখো। দেখো মানুষ কিন্তু ছোট থেকেই বড় হয়, জানি না নাই হোক একটা স্মৃতি থেকে যাবে, এটাই আমার কাছে অনেকটাই বড়। আর স্মৃতি মানে যখন ইচ্ছা হবে আমি দেখতে তো পারবো, ওই কারণে আর কিছু না। ঠিক আছে বন্ধুরা, রাখছি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এখানেই বন্ধ করলাম, কেন বেশি বড় ভিডিও করবো না, আর শরীরটা খুব একটা ভালো না, একটু শুয়ে পড়বো। ঠিক আছে রাখছি, কালকে একটা ভালো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।
হুম, আমি ভালো আছি, তোমরাও ভালো থাকো।